আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি মালটা গাছের পাশে আছি। এই মালটা গাছটি ইউনুস এগ্রোর একটি জাত, যেটি yellow malta হিসেবে তিনি আজ থেকে দশ বারো বছর আগে চাষ করতেন। তো এটি পেয়েছি অবশ্যই মানিকগঞ্জের আতিক ভাইয়ের কাছ থেকে। আর আতিক ভাই নিয়ে এসেছিলেন ইউনুস এগ্রোর থেকে এই চারা নিয়ে এসেছিলেন, সেখান থেকে চারা বানিয়ে আমাকে দিয়েছিলেন। তো আমরা দেখতে চাচ্ছি যে আসলে এই মালটাটার রস আছে কিনা এবং টেস্ট কেমন। আর বলে রাখতে চাই, আজকে দুই হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর। তো পয়লা নভেম্বরে আমরা আপডেটটা দিচ্ছি, সবাই সাথে থাকবেন। দেখি আসলে হলুদ মালটা, হলুদ হচ্ছে, কালার মোটামুটি হলুদ আসছে, তাই বলে বাজারে যে রং সেই রং হবে না, সেই ধরনের ইয়া হবে না। তো আমরা একটা হলুদ মালটাই কাটি, দেখুন এই যে হলুদ মালটা। দর্শক, রস আছে কিনা দেখি। আর ওই পাশে তো মাকাল ম্যান্ডারিন, একটু আগে আমি আরেকটা ভিডিওতে মাকাল ম্যান্ডারিন দেখিয়েছি, তো সেটি তো রস শুকিয়ে গিয়েছিল, আর এটির রস কেমন আছে সেটি একটু দেখাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট রস আছে, অর্থাৎ পানির স্বল্পতার কারণে রস শুকিয়ে গেছে এই কথা আমি মানতে নারাজ। আহ দেখুন যথেষ্ট রস আছে, আমি যদি কাটি, অসাধারণ অসাধারণ, চমৎকার মিষ্টি। তো পাল্পগুলো একটু শক্ত, একেবারে নরম না। দর্শক, রস আছে। আমি এটি ডিসেম্বরে পর্যন্ত দেখতে চাচ্ছি, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত আমি দেখতে চাচ্ছি রস থাকে কিনা। তো এইটা দেখানোর জন্য মূলত আজকে মধুবন কৃষি খামারে আপনাদের স্বাগত জানিয়েছি, আমার সাথে থাকার জন্য বলেছি। তো সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে, আবারও যখন রিভিউ করব তখন আপনাদের নিয়ে ইনশাল্লাহ এর একটা ভালো রেজাল্ট দেওয়া যায় কিনা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।